নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউ পাতার কালো জিরে দিয়ে ভর্তা। আর শুধু তাই নয়, এটা বিনা তেলে হবে, তেল ছাড়া এই ভর্তাটা হবে। তো এখানে দেখুন আমি লাউ পাতাটা ভালো করে কেটে নিয়েছি, কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা আমি একটু সেদ্ধ করে নেব। তাহলে চলুন সেদ্ধ করে নিই। এই দেখুন বন্ধুরা, কড়াই জল দিয়ে দিয়েছি, জল ফুটতে শুরু করেছে। এখানে আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার আমি এই শাকটা এর মধ্যে দিয়ে দেব। এই দেখুন শাকটা দিয়ে দিলাম। এটা আমি ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এই শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে জলটা কিন্তু শুকিয়ে দেব। তাহলে শাকটা সেদ্ধ হোক। এই দেখুন বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে আর অল্প জল আছে। এই জলটুকু একদম শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে এটা তুলে ঠান্ডা করে নেব। এই জলটুকু একেবারে শুকিয়ে যাক। একটু দেখলো ধারে ধারে দিয়ে দিলাম, তাহলে জলটা বেরিয়ে আসবে। এই দেখুন বন্ধুরা, জলটা একদম শুকিয়ে গেছে। এটা আমি তুলে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম। এটা আমি একটা থালায় তুলে নিচ্ছি, ঠান্ডা হতে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, শাকটা সেদ্ধ হয়ে গেছে। এটা আমি চেপে চেপে দেখুন জলটা বার করে নিচ্ছি। এই দেখুন কত জল বেরোচ্ছে। এইভাবে চেপে জলটা বার করে নিতে হবে। এই তাহলে চলুন আমি এই জলটা বার করে নিই আগে, তারপরে আমি কিভাবে রান্না করছি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভেজে তুলে নেব। আর আপনারা চাইলে কিন্তু পুরোটাই শুকনো লঙ্কা দিয়ে করতে পারেন। আমি শুকনো লঙ্কা খাই না বলে আমি ছোট ছোট দুটো দিলাম। আমি কাঁচা লঙ্কা দেব। আর এটা কিন্তু একদম তেল ছাড়া রান্নাটা হবে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। গরম গরম ভাতের সঙ্গে মেখে খাবেন, বোঝাই যাবে না যে তেল আছে কি নেই। দেখুন লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে, সরি তেল বলছি, এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ সাতটা রসুন, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাকে ফাটিয়ে, বড় বড় লঙ্কাকে ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাও একটু এর মধ্যে শুকনো ভেজে নেব। এগুলো সবই কিন্তু শুকনো করে ভেজে নিতে হবে।
এরকম শুকনো করে আমি একটু ভেজে নিচ্ছি। এই দেখুন, এটা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। এবার আমি এর মধ্যে এখানে দুই টেবিল স্পুন কালো জিরে নিয়েছি, কালো জিরেটা আমি ভেজে নেব। কালো জিরেটাও কিন্তু শুকনো খোলায় ভেজে নিতে হবে। আঁচটা একটু কমিয়ে দিলাম, নাহলে পুড়ে যাবে। দেখুন, এটাও কি সুন্দর ভাজা হয়ে এসছে। নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অথচ আমার ভিডিওগুলো দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান, আমার বন্ধু হয়ে যান। আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যায় আর সবার আগে আপনারা আমার ভিডিও রেসিপিগুলো আপনারা দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। একটা দেখতে দেখতে ভুলে গেলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। দেখুন, এটা আমি নামিয়ে নিলাম। এই দেখুন, এটা একটু ঠান্ডা হবে, কালো জিরেটা ঠান্ডা হলে শাকের সঙ্গে আমি এটা বেটে নেব বা মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা শিলেও বাটতে পারেন বা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। তাহলে কালো জিরেটা ঠান্ডা হোক, তারপরে আমি এটা বেটে নিচ্ছি। আর উভয় বন্ধুদেরকেই বলছি, অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করে দেবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তাহলে চলুন আমি এটা বেটে নিই। এই দেখুন বন্ধুরা, এটা আমি বেটে নিয়েছি, আমি শিলে বেটে নিয়েছি, আর আপনারা মিক্সিতেও বাটতে পারেন। এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি এখান থেকে খুব মিহি করে কুচি করে নিয়েছি পেঁয়াজ, এই পেঁয়াজটা আমি একটু দিয়ে দিচ্ছি। এবার আমি এটা মাখিয়ে নেব। আমি এক হাতে ভিডিও করছি সেজন্য অসুবিধা হচ্ছে, আমি মাখিয়ে নিয়ে আবার দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি মাখিয়ে নিয়েছি আর ওপরে তিনটে লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা ঝাল অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবেন। তো দেখুন, আজকের এই বিনা তেলে পুষ্টিকর লাউ পাতা কালো জিরে ভর্তাটা কত সুন্দর হবে খেতে, আপনারা জানেন না, যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর খেতে হয়। আমার খুব ভালো লাগে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে অবশ্যই খাবেন, খুব ভালো লাগে খেতে। এরকমভাবে রান্না করুন, দেখুন স্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে আজকের রেসিপিটা ওটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আবার আপনাদের জন্য নতুন ধরনের রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.